ওদের সব মৌলবি আসছে তো সব জ্ঞান দিতে।
হ্যাঁ রে হ্যাঁ, হ্যাঁ রে ভাই।
হ্যাঁ রে ভাই।
তোমরা আমাকে কিছু বললে নাকি গো ভাই?
না গো না, তোমাকে আমরা বলেছো।
আরে ভাই, রমজান মাস, তোমরা বসে এখানে গেম খেলছো কেন? রমজান মাস প্রত্যেকবারই তো আসে না, বছরে একবার আসে, তোমরা রোজা নামাজ করবা। তোমার
আরে আমরা খেলছি তো আপনার কি? আরে এসব আজে বাজে কুন্ডার মৌলবি আসে আমাদেরকে জ্ঞান দেয়, এর লিগে তো আমাদের বন্ধুত্বটা ভেঙে যায়। চ এখান থেকে যাই।
এখনকার সব ছেলেপেলে আল্লাহকে ভুলে গেছে। যাই, আমি আবার কি করছি এখানে বসে? আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এইসব ছেলেপেলে বাড়ি গেলা কোথায় গো?
এদের বাড়িগুলো দেখো ওইদিকে, এই পাড়াতে বাড়ি।
ছেলেবেলা অনেক বয়।
অনেক বয়ে চলে যাও, সোজা চলে যাও।
কেউ আছেন?
বাড়িতে নাই গো, বাইরের দিকে আছে, যাও বলো গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মৌলভী সাহেব।
আপনার ছেলে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, আপনি তো শাসন মাসন করুন।
ঠিক আছে মৌলভী সাহেব, আমার ছেলে আসুক, আমি বাড়ি যাই জিজ্ঞেস করছি।
ঠিক আছে।
আব্বা মোবাইলটা দাও, গেম খেলবো।
আরে তুই মোবাইল নিয়ে কি করবি? তুই কার সাথে খারাপ ব্যবহার করেছিস? কোন মৌলবীর সাথে তর্ক বিতর্ক করেছিস বলে?
কো আমি খারাপ ব্যবহার করেছি? আমি তো রোজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কই কোন মৌলবীর সাথে খারাপ ব্যবহার করিনি।
ওকে দিও না মোবাইল, খারাপ হয়ে যাবে।
লে, মোবাইল লে। কারোর সাথে তর্ক বিতর্ক করবি না, মোবাইল নিবি। রমজান মাস, ওয়াজ মাজ শুনবি।
ঠিক আছে আব্বা।
আমার ছেলেটাকে মোবাইলে খারাপ করে দিছো তোমরা।
তো কি হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, ওয়াজ শুনবে, মোবাইল লে একটু।
আরে তোরা যা খাচ্ছিস খা, সাবধানে খা। ওই মৌলবিটাকে বলেছিল না, ওই মৌলবিটা আমার আব্বাকে দিয়ে বলে দিয়েছে। আমার আব্বা বাড়িতে বকছিল, আমার আব্বা মোবাইল দিছিল না।
তাই নাকি?
মৌলবি বিড়ি খেয়াল।
আরে ওই ছেলেবেলা না, যাই একটু ইমান টিমান আনার চেষ্টা করি। তোমরা সেদিনকে গেম খেলছে এলে, আজকে আবার নেশা করছো, তোমরা রোজা করছো না, নামাজও পড়ছো না, তোমরা কি মানুষ হবে না? চলো তোমাকে ইমানের অর্থ বোঝায়, আসো। চলেন। চলেন।
তোমরা এখানে বসো, আমি বসো। তোমরা গেম খেলছো, তোমরা সিগারেট খাচ্ছ, তোমরা একটু তো অন্তত ভালো হওয়ার চেষ্টা করো। তোমরা রোজা করো, নামাজ পড়ো, আমাকে ভালো হওয়ার চেষ্টা করছো না তোমরা, তোমরা আল্লাহকে ভালো খুশি হওয়ার চেষ্টা করো, ঠিক আছে? আরো তোমরা সবাই নামাজ পড়ো ইনশাল্লাহ। আমার হাতে কথা দিয়ে বলো দিনি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নামাজ পড়বো।
ইনশাআল্লাহ চলো আমরা নামাজ পড়তে চলে যাই।